আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম Shamima daily blog থেকে। আমি শামিমা। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর বন্ধুরা, আজকে কি রান্না করব আপনারা হয়তো দেখে অনেকে বুঝতে পারছেন। আর এই যে এখানে আমি পানি ডালটা বসিয়ে দিয়েছি অলরেডি। আর যেহেতু জানালাটা খোলা ছিল সে কারণে চুলাটা অফ হয়ে গিয়েছে। আমি একটু এর ভিতরে আবার কিছু কাপড় চোপড় ধুয়ে তারপরে ছাদে দিয়ে আসলাম। আর জানালা দিয়ে প্রচুর বাতাস আসে, আর এখন তো অনেকটা বাতাস করে, এটা আমরা তো সবাই জানি, সবখানে বাতাস, কখনো বাতাস, কখনো বৃষ্টি, কখনো গরম। আর এখন আমি ডালটা আর কি ডাল ঘুটনি দিয়ে আর কি গুটে তারপরে এখানে কিছু টমেটো দিয়ে দেব। টমেটোটা দিলে একটু টক টক খেতেও ভালো লাগে। আমরা তো টক অনেকেই পছন্দ করি, জলপাই দিয়ে ডাল রান্না করি, আম দিয়ে করে থাকি, টমেটো দিয়ে করে থাকি। যেহেতু এখন টমেটোটা বাজারে বাজারে অ্যাভেলেবেল, এখন টমেটোর সিজ, যেহেতু টমেটোর সিজন, সিজন বলতে একেবারে ভুল, আর টমেটোটা যেহেতু শেষ পর্যায়ে একেবারে এখন, সে কারণে দামটা অনেকটা হাতের নাগালে, আর সে কারণে সব কিছুতে আমরা টমেটো দিয়ে থাকি কম বেশি। আর বন্ধুরা, এই যে আমি জানালাটা অফ করে দিয়েছি, আর ভাতটা টকবক করে ফুটতেছে। আর এদিকে ডিম, বাইরে থেকে ডিম আনা হয়েছিল, আর ডিমটা ধোয়া হয় নাই, আর ডিমটা এখন ধুয়ে নিলাম। আর বন্ধুরা, আর এখানে আলুগুলো নিয়ে আসলাম। আলুগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আর আলুগুলো এখন ছিলে নেব, খোসাটা আর কি আলাদা করে নেব আলু থেকে। বন্ধুরা, এই এদিকে আমি অন্যান্য কাজ করতে করতে এদিকে আমার ভাতটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন, আর অনেকে ভাবতে পারেন পাতিলটা অনেক ছোট, যেহেতু আমরা মা ছেলে মেয়ে তিনজন, আর তিনজনের জন্য আর কি রান্না, আর সে কারণে। আর আমার মেয়ে তো একটু করে খায়, এ একটু থেকে অনেকটা ভাত থেকে যাবে। আর এই যে এদিকে ডালটা আমার হয়ে আসছে, আর এখন আমি ডালটাতে বাগার দিয়ে দেব। আর ডালের পাতিলটা দেখতে পাচ্ছেন অনেকটা ছোট। আর বন্ধুরা, এই যে বাগার দেওয়ার জন্য এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটাতে আমি সব সময় সব ভাজা পোড়া করে থাকি। এই যে মাঝখানে কিছু অংশ সাদা আছে, আর চারপাশটা অনেক অনেক কালো। আর এটা কিন্তু অনেক আর কি তেল তেলে, আর এটাতে কোনো কিছু ভাজি করলে আর লাগে আর কি কড়াইয়ের নিচের অংশতে আর কি লেগে যায় না, এই একটা সুবিধা।
আর ডালটা তো আমার একেবারে পুরোপুরিভাবে রেডি। আর এখন আমি চুলাটা অফ করে দেব। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আর রসুনটা একেবারে বাদামি কালার হয়ে আসছে। আর কিছুক্ষণ পর আর কি একটু কালারটা আর একটু কড়া হয়ে আসলে তখন আমি ডালের মাধ্যমে দিয়ে দেব। আর এই যে বন্ধুরা আমার ডালটা বাগার দেওয়া শেষ। আর বন্ধুরা এই যে এখানে এখন আমি সরষের তেল দিয়ে মরিচটা হালকা একটু ফ্রাই করে নিতেছি আর কি, টেলে নিতেছি। আর বন্ধুরা এখন আমি পেঁয়াজটা হালকা একটু কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, হালকা কাঁচা কি ফ্লেভারটা যখন চলে যাবে তখন আমি ভর্তাটা দিয়ে দেব। আর এই যে এদিকে আমি মরিচটা টালার পরে আমি মরিচটা ভর্তার সাথে আর কি লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি সবটা, লবণ মরিচ তারপরে আলু সবটা মাখিয়ে নিয়ে এখন আমি একটু পেঁয়াজ আর পেঁয়াজটা সর্ষের তেল দিয়ে আর কি একটু হালকা একটু কড়াইতে ভাজি করে নেব। আর এই যে কড়াইতে আমি মরিচটা টালার পরে যে তেলটা ছিল ও এর সাথে আরও কিছু তেল দিয়ে আর কি আমি যেহেতু তেলের পরিমাণটা কম ছিল সে কারণে আরেকটু তেল দিয়ে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দেওয়ার পর আর কি কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে আর কি এ পর্যায়ে আমি আলুর ভর্তাটা দিয়ে দেব। আর আলু দিয়ে আলুর ভর্তা আর ডাল ডাল আমার ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে, তবে আমিও আমিও পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে। তবে এই জিনিসটা সবার বাসায় বাসায় শুনি, সব মানে সব জায়গায় যে আমার ইউটিউবে ইউটিউবে আপু ভাইয়াদের কাছ থেকেও শুনি যে আলু ভর্তা আর ডাল হলে আর কিছুই লাগে না, সাথে যদি থাকে আর দুপুরের ভাতের সাথে যদি আলু ভর্তা ডাল থাকে তাহলে মাছ মাংসকেও হার মানায়। আর বন্ধুরা এই যে আমি এখন ভর্তাটা দিয়ে দিলাম। এভাবে খেতে অন্যরকম একটা টেস্ট, আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে অন্যরকম একটা টেস্ট, তবে আমার কাছে এরকমই ভালো লাগে। হ্যাঁ, ডালের সাথে যখন টমেটো দিয়ে দিয়েছি, এখানে এক পিস টমেটো রয়ে গিয়েছে পেঁয়াজের সাথে। অনেক দিন তো এক মাস পরে এখন আবার স্বাভাবিক জীবনযাপনে চলে আসলাম। অনেক দিন তো সকাল স্যারি খাওয়ার পরে আবার আরামে একটা ঘুম দিতাম নামাজ কালাম পরে, আর আসরে নামাজ কালাম পরে আবার ইফতারি বানানো সব কিছু করতাম। আরামের দিন শেষ, এখন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসা।
এখনও যেহেতু স্কুল খুলে নাই, তবে এখনও একটু সকালবেলা ঘুমানো যায়। আর আমাদের বাসায় এখনও হুজুরও আসে নাই, টিচারও আসে নাই, দুইজন থেকে একজনও আসা হয় নাই। তবে টিচারটা আজকে থেকে আসবে। আর বন্ধুরা ভর্তাটা নামিয়ে নিলাম। আর বন্ধুরা ডাল আলু ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আলু ভর্তাটা তো হয়ে গেছে। আর সকালবেলা রুটি করলাম, চা করলাম আর ডিম করলাম আমাদের তিনজনের জন্য, মা ছেলে মেয়ে তিনজনের জন্য। আর আমার ছেলে ডিমটা আর খাওয়া হলো না, আমার ছেলে ডিমটা খায়নি, ওর নাকি ভালো লাগতেছে না। তো আমি আর কি করব, এখন ডিমটা তো আর ফেলে দেওয়ার জিনিস না, আর অপচয় করা এমনিতেই ভালো না। আমি এখন যেহেতু ডালটাও হয়ে গেছে, ডালে বাগার দিয়ে দিয়েছি, আলু ভর্তাটাও হয়ে গিয়েছে। আর এখন আমি ডিমটাকে মেহমান ডিম বানিয়ে নিতেছি, দেখি ভাতের সাথে দিয়ে দেবো ওকে। এখন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ডেলি ব্লগ সব কিছু থেকে তো একটু একটু শেয়ার করাই যায়। আর দেখতে পাচ্ছেন এখন ডিমের কালারটাও কতটা সুন্দর হয়ে গেছে। আর যেহেতু রুটিটা বানিয়ে নিয়েছি, আমি ডিমটা সিদ্ধ করতে ভুলে গিয়েছি। শেষ পর্যায়ে আমি ডিমটা সিদ্ধ করতে তাড়াহুড়ো করে সিদ্ধ সিদ্ধ দিয়েছি, পরে খোসাটা তুলতে গিয়ে তিনোটা ডিমের সেম অবস্থা। সে কারণে আমার ছেলের ডিমটা আর পছন্দ হয় নাই, আর সে বলতেছে ভালো লাগতেছে না আর খাবে না, তা আমি আর জোরাজুরি করা হয় নাই। আর বন্ধুরা এই যে আমি ডিমটা ধুয়ে রাখছি, ডিমটা এগুলো এখনো রাখা হয় নাই। আর এদিকে আমার যে মরিচটা নিয়েছি আর কি টেনে, আর ওই মরিচটার পরিমাণটা কমিয়ে দিয়েছি, যেহেতু আমার ছেলে মেয়ে দুজনে ঝাল একটু কম পছন্দ করে, বিশেষ করে মেয়ে। আর এই যে হেঁটো থালা বাটি সবটা এখন ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে গোসল করব, নামাজ কালাম পড়ব, তারপরে খাওয়া দাওয়া। আর বন্ধুরা দেখতে দেখতে ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।